Welcome to SOMA'S kitchen. সোমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। সেটা হলো মাছ দিয়ে কচু আলুর ঝোল। তার জন্য এখানে আমি মাছ ভেজে নিয়েছি, কচু, আলু, একটা টমেটো, পেঁয়াজ, আদা রসুন বাটা, এর মধ্যে শুকনো লঙ্কাও আছে, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীর রেড চিলি পাউডার, এখানে নিয়ে নিয়েছি সর্ষের তেল। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলটা গরম হলে আমি প্রথমে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। একটা বাটিতে আমি নুন নিয়ে নিয়েছি। এবারে আলু ভাজার উপরে অল্প নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, যাতে আলুটার রঙটা একটু ভালো আসে। আলুগুলো ফ্রাই হয়ে গেছে, এবারে একটা এটা বাটিতে তুলে নেব। ওই তেলেই আমি এই কচুগুলোকে ভেজে নেব। কচুগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবারে এগুলোকে তুলে নেব। ওই তেলের মধ্যেই আমি পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। এরপরে আমি যে পেস্ট করে রেখেছিলাম আদা রসুন পেঁয়াজ আর শুকনো লঙ্কা, সেটা দিয়ে দেবো। মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো।
এরপর এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। মশলাটা যাতে পুড়ে না যায় একটু জল দিয়ে দেবো। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর কচু। এরপর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। মশলার সঙ্গে আলু আর কচুটা ভালো করে কষে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো জল। ঝোলটা ফুটে উঠলে আমি মাছগুলো দিয়ে দেবো। মশলা ফুটে উঠেছে, মশলা এরপরে দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা মাছ। এবারে এটা সেদ্ধ করতে দেবো, তার জন্য একটা ঢাকা দিয়ে দেবো। ফিরে আসছি দশ মিনিট পর। দশ মিনিট পর ফিরে এলাম, দেখি কি অবস্থা। আলু সিদ্ধ হয়ে গেছে, কচুও সিদ্ধ হয়ে গেছে। আমাদের তরকারিটা একদম রেডি। এবারে এটাকে এক জায়গায় সার্ভ করে নেবো।
কচু আলু দিয়ে মাছের ঝোল রেডি। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, টাটা।